আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে স্পেশালি মায়েদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি। সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই মায়েদের হচ্ছে ডেলিভারি হওয়ার পরে দেখা যায় ঠিকমতো দুধ আসে না বা হচ্ছে বাচ্চারা ঠিকমতো হচ্ছে দুধ পায় না। সেক্ষেত্রে যে প্রবলেমটা হয়, মা মায়েরা বিশেষ করে খুব দুশ্চিন্তায় পড়ে যায় আসলে বাচ্চাকে কীভাবে খাওয়ানো যেতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই চায় হচ্ছে কৌটাজাত যে দুধ আছে বা প্যাকেটজাত দুধ আছে এটা বাচ্চাদের খাওয়াতে চায় না। সেক্ষেত্রে করণীয় হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে আপনি ব্রেস্ট পাম্প ইউজ করতে পারেন। ব্রেস্ট পাম্পের ক্ষেত্রে যদি কাজ না হয় সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। এখন আজকে সেই ব্রেস্ট পাম্প নিয়ে এসেছি যাতে হচ্ছে মায়েদের ক্ষেত্রে ব্যাপারটা খুব ইজি হয় আর কি। আর আমার এখানে অনেকগুলো ধরনের ব্রেস্ট পাম্প আছে যেটা হচ্ছে মায়েরা ইউজ করতে পারবে। এখন ব্রেস্ট পাম্পের ভিতরে অনেকগুলো ধরন আছে, কোনোটা হচ্ছে ম্যানুয়াল, কোনোটা হচ্ছে ইলেকট্রিক বা কোনোটা হচ্ছে ম্যানুয়ালের ভিতরে একটু ডিফারেন্ট ক্যাটাগরির হয়ে থাকে। আজকে সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো এবং একটা একটা পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব, পাশাপাশি দাম সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার ট্রাই করব। সর্বপ্রথম যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে অ্যাপেল বিয়ারের যে হচ্ছে আপনার ব্রেস্ট পাম্প সেটটা আমি একটা খুলে রেখেছি আপনাদের জন্য। অ্যাপেল বিয়ারের অ্যাপেল বিয়ারের ব্রেস্ট পাম্প সেটের ভিতরে যেটা থাকবে প্রথমত হচ্ছে আপনার পাম্প করার জন্য একটা হচ্ছে পাঞ্চার থাকবে, একটা হচ্ছে এর সাথে একটা স্ট্র লাগাতে হবে। লাগানোর পরে দেন হচ্ছে আপনার বুকে লাগানোর জন্য হচ্ছে মাঝখানে একটা ফানেল পাবেন, দেন এর ভিতরে হচ্ছে একটা ফিডার দেওয়া থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে প্যাকেট খোলার পরে দেখবেন এরকম রাবার পাবেন। রাবারটা অবশ্যই প্রয়োজনীয়, কারণ রাবারটা যদি না দেন দেখা যায় হাওয়া লিক করতে পারে, সেক্ষেত্রে হচ্ছে ঠিকমতো হচ্ছে ভিতর থেকে টেনে বের করতে পারবে না। দেন হচ্ছে এভাবে যদি আপনি ফিটারটা লাগান, লাগানোর পরে এভাবে এখন সেট হয়ে গেছে অলরেডি। এখন জাস্ট হচ্ছে আপনি হচ্ছে বুকে লাগিয়ে যদি জোরে প্রেশার দেন ও ভিতর থেকে টেনে বের করবে। আর এইটা হচ্ছে আমার অ্যাপেল বিয়ারের। এটার ক্ষেত্রে দেখা যায় এভাবে টানার পরে যখন লক হয়ে যাবে ও ছুটতে চাইবে না, তখন এখানেই দেখেন এখানে যদি প্রেস করেন ভিতরে হাওয়াটা ছেড়ে দিবে, ছেড়ে দিলেই হচ্ছে। দেন আপনি এখানে যে স্টোর করা দুধটা থাকবে আপনি জাস্ট এটা মুখটা খুলবেন, খোলার পরে ফিডারের মুখ আছে আলাদা ভিতরে দেওয়াই আছে এখানে। ফিডারের মুখটা লাগানোর পরে দেন হচ্ছে আপনি নিপেল আছে এবং হচ্ছে বুটের মুখ আছে, আপনার বাবুকে ইচ্ছে মতো খাওয়াতে পারবেন। দেন আবার ওয়াশ করে রেখে দিতে পারবেন। অ্যাপেল বিয়ারের আমি এই মাত্র যে ব্রেস্ট পাম্পটি দেখিয়েছি আপনাদের, এটার মার্কেট প্রাইস এখন বর্তমানে পাঁচশো থেকে ছশো টাকার ভিতরে আপডাউন করে। ক্ষেত্র বিশেষ কোথাও সাড়ে চারশো হতে পারে, তবে এটা খুব রেয়ার। তবে পাঁচশো থেকে ছশো টাকার ভিতরে আপডাউন করে। আমার এখানে বর্তমানে এমআরপি হচ্ছে ছশো টাকা, আপনি ছশো টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাপেল বিয়ারের হচ্ছে এই ব্রেস্ট পাম্পটি। নেক্সট আপনাদের জন্য হচ্ছে আরেকটা, অনেকে চাচ্ছে যে ভাই আমি এটা যেমন হচ্ছে প্রেশার মাপার হচ্ছে পাঞ্চ মেশিনের মতো, ভাই আমি এরকম চাচ্ছি না, আমি চাচ্ছি একটু ম্যানুয়াল হ্যান্ড পাঞ্চের মতো যেটা। হ্যাঁ, আপনাদের জন্য হচ্ছে এখন যেটা দেখাবো সেটা সেটা হচ্ছে হ্যান্ড পাঞ্চের মতো। এটা হচ্ছে একটা এক ধরনের ব্রেস্ট পাম্প।
এই যে দেখেন, এটা খোলার পরে এটা সাথে হচ্ছে আপনার হচ্ছে ফিডার মাথা। এখন এটা জাস্ট একেবারে ইজি প্রসেস, তেমন জটিল কোনো কিছুই না। এটা আপনি হচ্ছে এভাবে করে দেন হচ্ছে এভাবে দিয়ে দেন যদি প্রেসার দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিতর থেকে টানতে থাকে দুধটা। এখন এক্ষেত্রে একটা ব্যাপার আছে, সেটা অবশ্যই আপনাদের জানা উচিত। আহ এই যে দেখেন, এটা ভিতরে হচ্ছে এই যে একটা ফিল্টার থাকবে। এই ফিল্টারটা কোথায় লাগাবেন এটা নিয়ে অনেকে কনফিউশনে পড়ে যায়, যার কারণে এটা ঠিকমতো অনেকে কেউ ব্যবহার করতে পারে না। সেক্ষেত্রে দেখা যায় যে ভাই প্রোডাক্টটা ভালো না বা এমন অনেকেই বলে থাকে। আমাদের কাছে আসার পরে দেখিয়ে দিলে তখন বলে হ্যাঁ ভাই বুঝতে পারি না, বিষয়টা হচ্ছে এরকমের। এটা দেখেন, এখানে এই যে মাথার রাউন্ড একটা সার্কেল, এখানেও একটা রাউন্ড সার্কেল আছে, এটা এখানেই লাগাতে হবে। এই যে এখানে এখন লাগানোর পরে দেন যদি আপনি এটার সাথে এখন লাগান, এখন এটা ফুলি ফুলি সেট হয়ে গেছে। এখন যদি আপনি এভাবে চাপ দেন, এখন যদি এটা আপনি চাপ দেন দেন হচ্ছে ভিতর থেকে পাঞ্চ করবে। যেমন এই দেখেন, এখান থেকে যদি লাগাই এখানে খুলে যায়, দেন এখান থেকে আমি চাপ দিলাম, এখন এটা এটা উঠতেছে না, টোটালি উঠবে না, টোটালি উঠবে না, এখন উঠে গেছে। এখন হচ্ছে আপনি নিয়ে ইজিলি চাপ দিতে পারবেন, ম্যানুয়াল ম্যানুয়াল পাঞ্চ করে যেটা করে আর কি, ম্যানুয়াল পাঞ্চ করে। এখন হচ্ছে দেন আপনার হচ্ছে এখানে যখন দুধটা স্টোর হবে দেন আপনি হচ্ছে বাচ্চাকে ফিডার মাথা লাগিয়ে দেন খাওয়াতে পারবেন। এখন এক্ষেত্রে আরেকটা বিষয় থাকে, ভাই এটা এটা যখন আমি পরিষ্কার করব তখন কিভাবে করব, সেটা একটা কনফিউশন তৈরি হয়। সেটা হচ্ছে এটা চাইলে আপনি খুলে ফেলতে পারবেন। যেমন এই যে দেখেন, এটা হচ্ছে ম্যানুয়াল, তো এটা আলাদা খুলে ফেলতে পারতেছেন, আলাদা খুলে দেন এটা আপনি খুলে ফেলতে পারতেছেন। সেক্ষেত্রে আপনি খুব ইজিলি ভাবে এটা খুললে আলাদাভাবে আপনি ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে দেন আবার আপনি সেট করে আবার আপনি হচ্ছে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে ওয়াশের যে প্রবলেম, যে আপনার ময়লা থাকলো কিনা বা হচ্ছে আপনার পরে গন্ধ আসবে কিনা, না, এই জাতীয় কোনো ভয় নেই। এটা এটা হচ্ছে একটা চায়না প্রোডাক্ট। এটার এমআরপি হচ্ছে আপনার সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকার ভিতরে আপডাউন করবে। আমাদের কাছে এই মুহূর্তে এটা প্রাইস হচ্ছে আটশো টাকা করে আমরা বিক্রি করি। আচ্ছা, আমি যে এই মুহূর্তে এখন যে ব্রেস্ট পাম্পটি দেখাবো সেটা হচ্ছে যারা ম্যানুয়াল যে ব্রেস্ট পাম্প এর ভিতরে একটু কমের ভিতরে চাচ্ছেন আর একটু লো প্রাইসের ভিতরে চাচ্ছেন তাদের জন্য মূলত দেখাবো। তাদের জন্য হচ্ছে এটা একটা চায়না কোম্পানি। এটার অ্যাপেল অ্যাপেল বিয়ারের যে একটু আগে দেখিয়েছি এটা প্রাইস সেম, কিন্তু এটা হচ্ছে মানের দিক থেকে একটু তারতম্য আছে, কারণ এটা চায়না হচ্ছে অ্যাপেল বিয়ার একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে নন ব্র্যান্ড, রেগুলার একটা ব্র্যান্ড আর কি, এর একটা প্রোডাক্ট। এই যাতে কমের ভিতরে খুঁজছেন তাদের জন্য স্পেশালি হচ্ছে এটা। দেন আপনি হচ্ছে ইজি ইজিলি হচ্ছে ইজিলি হচ্ছে আপনি ইউজ করতে পারবেন এটা, এটা এভাবে ইউজ করে দেন আপনি যখন দুধ টেস্ট হবে দেন হচ্ছে ঢেলে আপনার বাবুকে খাওয়াতে পারবেন। এটার প্রাইসটা আমাদের কাছে এই মুহূর্তে আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, বাইরে অ্যাভেলেবেল আপনার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বা ক্ষেত্র বিশেষ পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে breast milk collection, breast milk collector বা হচ্ছে ব্রেস্ট পাম্পের ভিতরে যে কালেকশনগুলো দেখানো ট্রাই করেছি, এরপর এক পর্ব আসলে সবগুলো দেখানো পসিবল না। পরবর্তীতে ইলেকট্রিক বা হচ্ছে সিগন্যাল ব্রেস্ট পাম্প এবং ইলেকট্রিকের ভিতরে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, পরবর্তী পর্বে আমরা দেখানো ট্রাই করবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।